তার বাণী বাহকের কাজ পৃথিবীতে করে যাবার জন্য এ পৃথিবীতে বিভিন্ন নবীকে আল্লাহ তালা বিভিন্ন গুণে গুণান্বিত করেছেন এক একজনকে তিনি এক এক উপাধিতে তিনি ভূষিত করেছেন আল্লাহ তালা এসব করছেন তিলকা রসুল ও সবদলনা বা আবহম তিনি এক একজন রসুলকে এক একজনের উপর প্রাধান্য দিয়েছেন তিনি কাউকে উপাধি দিয়েছেন সফি উল্লাহ কাউকে উপাধি দিয়েছেন নাজি উল্লাহ কাউকে উপাধি দিয়েছেন কালিমুল্লাহ উল্ল কাউকে উপাধি দিয়েছেন হলিদ উল্ল কিংবা কাউকে উপাধি দিয়েছেন এ পৃথিবীতে এবং কতজনকে আল্লাহ প্রেরণ করেছেন এ ব্যাপারে আমরা যে সমস্ত বর্ণনাগুলো পাই সেখান থেকে আমরা জানতে পারি যে এ পৃথিবীতে আল্লাহ তাল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছেন এবং আরেকটি বর্ণনা মতে আমরা জানতে পারি যে তিনি তিনশত জন রসুল কিংবা তিনশত পনেরো জন রসুলকে এ পৃথিবীতে প্রেরণ করেছিলেন ঠিক এক্সাক্টলি কতজন নবী এবং রাসূলকে তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন এই বিষয়টি সহি হাদিস দ্বারা সমর্থ না হলেও সকল আম্বিয়া আলাইহিস সালামের উপর ইমান আনা তাদেরকে বিশ্বাস করা এটা আমাদের ইমানের অন্তর্ভুক্ত হাদিসে জিব্রাইল থেকে আমরা জানতে পারি সেদিনের জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসূলুল্লাহ আনিল ঈমান ঈমান কাকে বলে আপনি আমাকে বলবেন কি আপনি আমাকে ঈমানের সংজ্ঞা দিন আল্লাহর রাসূল তখন 6 বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করাকে ইমান বলে আখ্যা দিয়েছিলেন তিনি তখন বলেছিলেন বিশ্বাস করা পাঠানো কিতাবগুলোর উপর বিশ্বাস করা এবং তার প্রেরিত রাসুলদের উপর বিশ্বাস করা আখেরাত এবং উপর বিশ্বাস করাকে ইমান বলে তাহলে আমরা বুঝতে পারলাম এই ছয়টি জিনিসের উপর বিশ্বাস করার নাম হচ্ছে ইমান

এ পৃথিবীতে এমন কোন জাতিগোষ্ঠী নেই কিংবা এমন কোন জনগোষ্ঠী নেই যে জাতিগোষ্ঠীর কাছে বা জনগোষ্ঠীর কাছে আল্লাহ রাসুল করেননি আল্লাহ এ পৃথিবীতে এমন কোন জাতিগোষ্ঠী নেই যাদের কাছে আল্লাহ কোন ওয়ার্নার কোন সতর্ককারী প্রেরণ করেননি বরং প্রতিটি জাতিগোষ্ঠীর কাছে জনগোষ্ঠীর কাছে তিনি সতর্ককারী হিসেবে রাসুলদেরকে প্রেরণ করেছেন অনুতরো আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আমি প্রতিটি উম্মতের কাছেই আমার প্রেরিত পুরুষ রাসুলদেরকে প্রেরণ করেছি যারা তাদের কাছে ইমানের দাওয়াত দিয়েছে তাও তাওহীদের দাওয়াত দিয়েছে আখিরাতের দাওয়াত দিয়েছে এবং কোরআন থেকে আমরা এটাও জানতে পারি যে রাসুল না পাঠিয়ে কোনো জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা তাদের পাপের কারণে ধ্বংস করে দেননি আল্লাহ তাআলা ইরশাদ করছেন

এ পঁচিশ জন নবীদের কথা যে মাত্র পঁচিশ বার উল্লেখ করা হয়েছে ব্যাপারটি এমন নয় বরং এই পঁচিশ জন নবীর কথা অনেকবার এক এক নবীর কথা পাঁচ বার সাত বার দশ বার করে ঘুরিয়ে ফিরিয়ে বারবার রিপিটেশন করে কালামুল্লা মাজিদে এই নবীদের কথা উল্লেখ করা হয়েছে এর কারণ হচ্ছে আল্লাহ তালা বলছেন যে যাতে করে ওই সমস্ত নবীদের ঘটনাগুলো শুনে হে নবী মোহাম্মদ তুমি ধৈর্য ধারণ করতে পারো তোমার জীবনে যে ক্রাইসিস চলছে এর অনেক বড় বড় ক্রাইসিস তোমার আগের অন্যান্য নবীদের জীবনেও এসেছিল তাদের ইনসিডেন্ট জেনে তাদের অবস্থা জেনে কিভাবে তারা ওভারকাম করেছিল এগুলো জেনে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার হৃদয়কে আরো মজবুত করার জন্য সুদৃঢ় করার জন্য আমি এই নবীদের কাহিনীগুলো কোরআনে বর্ণনা করছি আল্লাহ বলছেন মায়ানু বিহি ফু আদাক যাতে করে তোমার হৃদয়টা আরো মজবুত হয় টু স্ট্রেংথ এন হার্ট তোমার হৃদয়টাকে আরো মজবুত করার জন্য তুমি যাতে আরো ধৈর্যশীল হতে পারো এজন্য আমি নবীদের কাহিনী তোমাকে শুনিয়েছি অন্য একটি আয়তে আল্লাহ তালাশাদ করছেন ঘটনাগুলোর মধ্যে মধ্যে তোমাদের জন্য আন্ডারস্ট্যান্ডিং যারা চিন্তা করে যারা বুঝতে চায় যারা জানতে চায় তাদের জন্য এই ঘটনাগুলোর মধ্যে আল্লাহ তালা অনেক শিক্ষা রেখে দিয়েছেন অন্য একটি আয়তে আল্লাহ তালা এরশাদ করছেন ফাকুসী কস আল্লাহ এ নবী পূর্ববর্তী নবীদের ঘটনাগুলো কাহিনীগুলো কিচ্ছাগুলো আপনি আপনার রোমদের মাঝে শোনান যাতে করে দেমে রিফ্লেক্ট অর ফন্ডার অন অর দে ইউজ দেয়ার সেন্স তারা যাতে তাদের সেন্সকে ইউজ করতে পারে এই জন্য আমি নবীদের ঘটনাগুলো আপনার কাছে নাজিল করছি এবং এই ঘটনাগুলো আপনি তাদেরকে শোনান নবীদের নামে আল্লাহ তালা সর্বমোট ছয়টি সুরা কোরআন কারিমে ডেডিকেট করেছেন ছয়জন নবীর নামে ছয়টি সুরা তিনি দিয়েছেন আর সেগুলো হচ্ছে সুরা ইউনুস সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ এবং সুরা নু এই ছয়জন নবীর নামে আল্লাহ তালা ছয়টি সুরা দিয়েছেন এবং সকল নবীদের নামে তিনি একটি সুরা ডেডিকেট করেছেন সেটি হচ্ছে সুরাতুল আম্বিয়া সম্মানিত সুদি কিছু কিছু ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউট আছে যেগুলো সব নবীদের ক্ষেত্রে প্রযোজ্য সব নবীদের জীবনীতেই সেগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়াহি সিক্রেট মেসেজ সকল নবীকে আল্লাহ তালা এই রেভেলেশন বা অভি পাঠিয়েছেন গাইডেন্স পাঠিয়েছেন যাতে করে এই গাইডেন্স আলোকে তারা তাদের উম্মত কে গাইড করতে পারে পাশাপাশি সকল নবীরা অনুপম চরিত্রের অধিকারী ছিলেন অসাধারণ চরিত্রের অধিকারী ছিলেন আর প্রতিটি নবীর মিশন এবং ভিশন ছিল দাওয়াতি কার্যক্রম একটি আর সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ দেয়ার ইজ নো গড কোন ইলাহ নেই আল্লাহ ছাড়া তিনিই হচ্ছেন একমাত্র ইলাহ এবং এই একত্ববাদের দিকেই কিন্তু সকল রাসূলরা তাদের জাতিগোষ্ঠীর লোকদেরকে দাওয়াত দিয়েছেন পাশাপাশি সকল নবীরা নিষ্পাপ ছিলেন সকল নবীরা মাসুম ছিলেন মেজর কোন সিন থেকে আল্লাহ তালা তাদেরকে হেফাজত করেছেন প্রত্যেক নবীকে আল্লাহ তালা তাদের নবতির প্রমাণ হিসেবে এজ এ প্রুফ অব দেয়ার প্রফেসি প্রত্যেক নবীকে আল্লাহ তালা মজেসা দিয়েছেন মিরাকেল যাতে করে এই মিরাকেল দেখিয়ে সকল নবীরা তারা তাদের ওম্মতের মাঝে আস্থা অর্জন করতে পারে পাশাপাশি পৃথিবীর প্রতিটি নবী মানুষ ছিলেন কোন জিন কোন ফেরেস্তা নবী হয়ে পৃথিবীতে আগমন করেন সকল নবীরা মানুষ ছিলেন সকল নবীরা পুরুষ ছিলেন কোন নারী নবী হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারেন এবং সেই বুখারি থেকে আমরা জানতে পারি যে প্রতিটি নবী তারা ছাগল চড়িয়েছেন আল্লাহ হাবিবাহাম বলেছেন মা বা আফ বিজ্ঞান ইল্লা আল গানম এ পৃথিবীতে এমন কোন নবী নেই যারা ছাগল মেষ বা বকরি চড়ায়নি অনেক নবী ব্যবসা করেছেন এবং কোন কোন নবী রাষ্ট্র পরিচালনার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেছেন পাশাপাশি সকল নবীদের মধ্যে একটি কমন বিষয় ছিল সেটি হচ্ছে সকল নবীদের জীবন ছিল সংগ্রামী জীবন অনেক পরীক্ষা দিয়ে অনেক ট্রায়ালস এর সম্মুখীন হয়ে নবীরা তাদের নিজেদেরকে প্রমাণ করে করে আল্লাহ তালার কাছে প্রিয় ভাজন হিসেবে স্বীকৃতি পেয়েছেন আল্লাহ হাবিব সাহা ইসাদ করেছেন নাসি বালা আন আল আম্বিয়া মানুষের মধ্যে সবচেয়ে বেশি বালা মুসিবত বা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন নবীরা পাশাপাশি আল্লাহ তালা

শুধুমাত্র কেবলমাত্র একজন নবী ইন্তেকাল করেন তিনি হচ্ছেন ঈসা আলি ইসালাম তাকে আল্লাহ তালা আকাশে উঠিয়ে নিয়েছেন এবং শেষ জামানায় দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ তালা ঈসা আলহ ইসালামকে পৃথিবীতে আবার তিনি প্রেরণ করবেন এভাবে আল্লাহ তালা নবীদেরকে নানা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মন্দির করেছেন বৃহস্পতির ফলে আমরা জানতে পারলাম নবীরাই হলেন এই মহাবিশ্বে মহাকালের মহামানব এবং তারা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় এবং মডেল বা আদর্শ